Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার এই ভিডিওটি দেখছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করে দেবেন। তার কারণ আমি প্রতিদিনই এই টাইপের ভিডিও আপলোড করে থাকি, তো আপনারা যদি সেগুলো পেয়ে যেতে চান তাহলে আপনারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। কোনো কোয়ারি থাকলে কমেন্ট বক্সে লিখুন, আমি অবশ্যই উত্তর দেব। আজকের আমার আলোচনার মূল বিষয়, আমি অনেকের দেখছিলাম অনেকে লিখেছেন কমেন্ট সেকশানে, তার মধ্যে বেশিরভাগই মহিলাদের যে সমস্যাটা হয় সেটা হলো যে হয়তো টাইম পেরিয়ে যাচ্ছে, মাসিক হচ্ছে না, সেক্ষেত্রে ওনার কি সমস্যা রয়েছে, অন্তঃসত্ত্বা হওয়া ছাড়াও কি মাসিক বন্ধ হতে পারে, এই নিয়ে আজকের এই ভিডিওটি আমি বানাচ্ছি। তো আপনাদের কোনো কোয়ারি থাকলে আমাকে জানান। এ মাসে অপেক্ষা করতে হচ্ছে, সময় মতো শুরু হয়নি ঋতুস্রাব, আগে ভেবে বসবেন না যে আপনি অন্তঃসত্ত্বা, এর পেছনে অন্য শারীরিক সমস্যাও থাকতে পারে। ঋতুস্রাব দেরিতে মানেই সবসময় এর ইঙ্গিত দেয় যে দেয় না, এটাই দেয় যে আপনি অন্তঃসত্ত্বা, তার মানে কিন্তু এটা না। ফলে ঋতুস্রাব শুরু হচ্ছে না বলে অন্তঃসত্ত্বা কি না তা যাচাই করতে দৌড়ানো আগে জেনে রাখা উচিত যে এই সমস্যাটির পিছনে আর কি কি কারণ থাকতে পারে, যাতে আপনাদের সমা প্রশ্নের আমি উত্তর, আপনাদের যেটা কোয়েরি সেটা আমি একদম ক্লিয়ার করতে পারি, সেই জন্যই আমি এই ভিডিওটি বানিয়েছি। যাদের বন্ধ হচ্ছে হয়েছে দু মাস তিন মাস হয়নি, আমি এটা পড়েছি কমেন্ট সেকশানে, তাদের জন্য প্রস্তুত করছি ভিডিওটি। এছাড়াও যারা দেখছেন নতুন তাদের জন্য, তো তা আপনারা আগে জেনে নেন এটা কারণ কি, নাহলে শুধু শুধু চিন্তা করছেন। অনেকেই তো এখনই গর্ভবতী হতে চাইছেন না, এমন মহিলাও রয়েছেন, তাদের জন্য আমার এই ভিডিওটি রয়েছে। এর পিছনে থাকতে পারে একাধিক কারণ। মানসিক চাপ, বেশিরভাগ মহিলাদের ঋতুস্রাব পিছিয়ে যাওয়ার জন্য এই কারণ দায়ী। কাজের চাপ কিংবা সংসারের নানা ঝঞ্ঝাট, মন যদি অস্থির থাকে তবে তার প্রভাব এইভাবেই শরীরের ওপরে পড়ে। মানসিক চাপ হলে অনিদ্রার সমস্যাতেও ভুগতে হয়, সুতরাং দেখবেন ঋতুস্রাব পিছিয়ে যাচ্ছে। পলিসিস্টিক ওভারি সিনড্রোম, হরমোনের মাত্রা ওঠানামার এই ধরনের অসুবিধা হতে পারে, তা জানা নেই অনেকেরই। মুখে মুখে অত্যাধিক দেখবেন মুখে গায়ে অত্যাধিক লোম গজানো, হঠাৎ ওজন বাড়তে শুরু করে, এই অসুখের সবচেয়ে বড় উপসর্গ এটাই কিন্তু। এই রোগের কারণে অনেক সময় মাসিক ঋতুস্রাবের ওপরে পড়ে। থাইরয়েডের সমস্যা থাকলে শরীরে নানান ধরনের অসুবিধা দেখা দিতে পারে, তার মধ্যে ঋতুস্রাব পিছিয়ে যাওয়াটাই অন্যতম একটি প্রধান উপসর্গ আর কি থাইরয়েডের। থাইরয়েড গ্রন্থি থেকে বেরোনো হরমোনের ওঠানামার জেরে হাইপার থাইরয়েডিজম হতে পারে। এই রোগে আক্রান্ত হলে সারা জীবন ভুগতে হয়। অবশ্যই এর চিকিৎসা আছে, আমি এই নিয়ে একটা ভিডিও বানাবো যে থাইরয়েডের সমস্যায় যারা ভুগছেন। অনেকেরই প্রশ্ন আছে থাইরয়েডের সমস্যা আছে, মা হতে পারছি পারবো কি, এরকম প্রশ্নও করেছেন। অনেক কিছু রোগ আছে যার উপসর্গ আমাদের জানা নেই। উপসর্গ যদি ঠিকমতো জানা থাকে তাহলে সঠিক ট্রিটমেন্টে বহু সমস্যা কিন্তু সেরে ওঠে। যাই হোক, আরও আমি এই নিয়ে বিস্তারিত আলোচনা করব অন্য একটি ভিডিওতে। অনেকেই বেশি মোটাসোটা শরীর পছন্দ করেন না, বেশ স্লিম ফিগার অনেকেই চান। এই জন্য অনেকে ব্যায়ামের ওপরে জোর দেন। শরীর সুস্থ রাখতে নিয়মিত শরীরচর্চার বিকল্প নেই, এটা আমি মানছি। তবে প্রয়োজনের তুলনায় বেশি ব্যায়াম করলে ইস্ট্রোজেনের মাত্রা কমে যাওয়ার আশঙ্কা থাকে, যা ঋতুস্রাবে প্রভাব ফেলে। স্থূলতা, মাত্রাতিরিক্ত ওজন অনিয়মিত ঋতুস্রাবের কারণ হতে পারে, তাই ওজন নিয়ন্ত্রণ রাখা এক খুবই জরুরি। যতটা সম্ভব সবুজ শাকসবজি খাবেন। আর যারা এই সমস্যায় ভুগছেন অতি অবশ্যই তারা শ্বেতাবরী ট্যাবলেট সেবন করবেন। এটা তার মানে এই নয় যে এই ট্যাবলেট আপনাকে আজীবন সেবন করতে হবে, এটা হলো ফুড সাপ্লিমেন্ট। তাই এটা সেবন করলে যারা বিভিন্ন সমস্যায় পড়ছেন মাসিক নিয়ে, তাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি আপনাদের যে প্রশ্ন ছিল সেটা আমি ক্লিয়ার করতে পেরেছি। পরের ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে।